আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার পছন্দের বাটিকের কালেকশন নিয়ে সবার মাঝে চলে আসলাম। সুন্দর সুন্দর বেক্সি বাটিকের কালেকশন, একেবারে কালারফুলের মধ্যে, রং কস গ্যারান্টি। এগুলো কিন্তু হচ্ছে 750 টাকার মধ্যে কিন্তু হচ্ছে বাটিকগুলো পেয়ে যাবেন। তো হচ্ছে এই বাটিকগুলো এমনই একটা কমফোর্টেবল বাটিক, ডিজাইন, কালার। তো আমি এক এক করে খুলে দেখাবো যাতে সবার পছন্দের লাগার মতো, পছন্দ করার মতো বাটিকের কালেকশনগুলো আমাদের শপে চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক। এই দেখেন মাত্র 750 টাকা দিচ্ছি এই গরমে। সবাই বাটিকের ড্রেসগুলো কিনবেন খুব আরামে। দেখেন তো কতটা সুন্দর, এতটা সুন্দর যে চোখে লাগার মতো বাটিকের ড্রেস। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর, 100% কটন। সাথে কিন্তু হচ্ছে আপনাদেরকে দিচ্ছি স্লিভের পার্টটাও কতটা সুন্দর একটা স্লিভের পার্ট। তারপরে সাথে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা হবে। এই দেখেন ফাইনালি দোপাট্টা কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা দোপাট্টা। তো একের পর এক কালারগুলো খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বাটিকের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সিকোয়েন্স বাটিক। এই দেখেন ফাইনালি অনেক সুন্দর সিকোয়েন্স বাটিকটা, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর হবে। এগুলো সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে মেরুন কম্বিনেশন হবে। স্লিভের পার্টটাও কতটা সুন্দর একটা স্লিভের part, just looking like a wow, very nice. তারপরে সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, মাত্র 750 টাকায়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, চোখে লাগার মতো। দেখেন ধরুন এটা কিন্তু হচ্ছে সাইডে কিন্তু হচ্ছে এক্সট্রা একটা কাতানের পাড় দেওয়া রয়েছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই পাড়টা হাতায় বা নিচে এক্সট্রা প্যানেল হিসাবে ব্যবহার করতে পারবেন। প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টাটা ইউনিক একটা দোপাট্টা। সাইডে কিন্তু হচ্ছে আপনার কি করা, সুন্দর করে সিলি করা রয়েছে। আর এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে দিচ্ছি। প্যান্টের কাপড়, এটা স্লিভের পার্ট। তো এটার সাথে একটু মিষ্টি কম্বিনেশন, চিকেন কারি বাটিক, অনেক সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে। এখানে টার্সেল করা সুন্দর ইউনিক একটা টার্সেল। আর এটা কিন্তু হচ্ছে আরেকটা কালার। ফাইনালি এই কালারটাও বেস্ট একটা কালার চলে আসবে, মেরুন কালার। এটাও কিন্তু হচ্ছে কাতানের পাড় দেওয়া রয়েছে। প্যান্টের কাপড়টাও 100% কটন, স্লিভের পার্ট, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দোপাট্টাগুলো থাকবে। এত সুন্দর সুন্দর বেক্সি বাটিকের ড্রেসগুলো মাত্র 750 টাকা করে। আপনারা চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। আমাদের কিন্তু অনলাইনের কার্যক্রম স্টার্ট হয়ে গেছে অলরেডি, অনলাইনেও কিন্তু নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। প্যান্টের কাপড়, স্লিভের পার্টটা কিন্তু ফুল স্লিভটা করার সুযোগ রয়েছে।
আর এটা কিন্তু হচ্ছে অনলি ফর দোপাট্টা, মাত্র 750। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব যে কি কি কালার রয়েছে আমাদের শপে। ফাইনালি মোটামুটি অনেক বাটিকের কালেকশনই কিন্তু রয়েছে। এটা সুন্দর চলে আসবে, প্রত্যেকটা স্মার্টনেস কালার হবে, কম্বিনেশনগুলো বেস্ট কম্বিনেশন, মাত্র 750 টাকা। এটা হচ্ছে পার্পেলের সাথে কি, এটা জামের সাথে। তো এটা হচ্ছে বাকি কালারগুলো দেখিয়ে দিব। এই দেখেন মাত্র 750। স্ক্রিনশট দিবেন আর কিনবেন। এটাও 750 টাকা পাচ্ছেন, এটাও 750। ফাইনালি সুন্দর, প্রত্যেকটা বাটিকের রং কস 100% গ্যারান্টি। তো আমাদের অ্যাড্রেসটাও দেখে নেন, এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত বাটিকগুলো কেনাকাটা করতে পারবেন। তো আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে বাটিকের ডিজাইন রয়েছে, র্যাক ভর্তি কিন্তু হচ্ছে বাটিকের কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।